টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে বিশ এপ্রিল রবিবার আমি শিলচর ক্লাব রোড ক্যাপিটাল পয়েন্টের সামনে এসেছি। আজকে আমরা দেখানোর চেষ্টা করব যত দিন যাচ্ছে শিলচর ক্লাব রোড ক্যাপিটাল পয়েন্টের সামনে রাস্তার অবস্থা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে যাচ্ছে। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর ক্লাব রোড ক্যাপিটাল পয়েন্টের সামনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর ক্লাব রোড ক্যাপিটাল পয়েন্টের সামনে রাস্তার কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। যত দিন যাচ্ছে শিলচর ক্লাব রোড ক্যাপিটাল পয়েন্টের সামনে এই জায়গা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে উঠছে। প্রতিদিন হাজার হাজার মানুষকে যানবাহনের মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হতে হচ্ছে এবং প্রায় সময় মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হচ্ছে। কোনো চ্যানেল কোনো চ্যানেল এই খবরাখবর করে নাই, তাই টিভিটেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর ক্লাব রোড ক্যাপিটাল পয়েন্টের সামনে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর ক্লাব রোড ক্যাপিটাল পয়েন্টের সামনে যাব এবং রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর ক্লাব রোড ক্যাপিটাল পয়েন্টের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর ক্লাব রোড ক্যাপিটাল পয়েন্টের সামনে। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর ক্লাব রোড ক্যাপিটাল পয়েন্টের সামনে এই জায়গা ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত হয় নাই। শিলচর ক্লাব রোড ক্যাপিটাল পয়েন্টের সামনে এই জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিদিন হাজার হাজার মানুষকে যানবাহনের মাধ্যমে এই জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হয়। তাই এত গুরুত্বপূর্ণ জায়গার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। দেখুন কি বিশাল বড় গর্ত দেখা যাচ্ছে শিলচর ক্লাব রোড ক্যাপিটাল পয়েন্টের সামনে। আপনাদেরকে আমি উল্টো দিকেও দেখানোর চেষ্টা করছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন শিলচর ক্লাব রোড ক্যাপিটাল পয়েন্টের সামনে।
শিলচর ক্লাবরোড ক্যাপিটেল পয়েন্টের সামনে এইসব জায়গা এখন মত কি কুয়াতে পরিণত হয়ে গেছে। আপনারা শিলচর গান্ধী মেলাতে দেখতে পান মানুষ একটি কুয়ার মধ্যে অনেক জীবনের বাজি নিয়ে ওনারা বাইক, মারুতি কারের মাধ্যমে খেলা দেখান। সে একইভাবে শিলচর ক্লাবরোড ক্যাপিটেল পয়েন্টের সামনে এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে মানুষ বাইক, স্কুটি, অটো, টুকটুকির মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর ক্লাবরোড ক্যাপিটেল পয়েন্টের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আমাদের সামনে একজন অটো চালক ছোট ভাইকে দেখতে পাচ্ছেন, আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করব। ছোট ভাই, ওই যে ক্লাব রোড ক্যাপিটাল পয়েন্টের সামনে জায়গাতে দাঁড়াইয়ে আসো, এটা কতটা ভয়ঙ্কর এবং বিপজ্জনক?
হ্যাঁ, ভয়ঙ্কর, বহুত বিপজ্জনক। এখানে টুকটুকি পাল্টে যায়, অটোগুলো পাল্টে যায়, বাইকগুলো, কারগুলো বহুত কষ্ট হইতেছে এখানে রাস্তাঘাটের জন্য।
মানে আপনারা যখন অটো লইয়া যান যে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করেন,
আর ঝুঁকি ঝুঁকি নিয়ে যায়।
আপনি কইরা যে বাইক, স্কুটি, অটো, টুকটুক এগুলো পাল্টি খায়, মানে জায়গাটা খুব ডেঞ্জারাস।
পাল্টে যায়। Dangerous, dangerous.
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে বিশ এপ্রিল রবিবার আমি শিলচর ক্লাবরোড ক্যাপিটেল পয়েন্টের সামনে এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি যত দিন যাচ্ছে শিলচর ক্লাবরোড ক্যাপিটেল পয়েন্টের সামনে রাস্তার অবস্থা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে যাচ্ছে। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।